আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। Digital device এর পক্ষ থেকে আমি শাহিন আছি আপনাদের সাথে। সো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে 2025-এর সেপ্টেম্বর ব্যাচের কয়েকটা মুরগি রাখছি, মূলত নিজেদের জন্য মুরগি রাখছি। আর আজকে দেখবো, আজকে কয় তারিখ গো? 17 তারিখ না? তাহলে মুরগি প্রায় 40 দিন হয়ে গেছে না? সো 40 দিন হয়ে গেছে এই মুরগিগুলার বয়স। ওদেরকে কিন্তু ব্রয়লার ফিডটাই খাওয়াইতেছি। দেখা যাবে কেমন, মিটার একটু ঘুরাই লইতা। মুরগি ঠান্ডা লেগে গেছে। মিটার চালু। ওরে আল্লাহ,
আমি তো পাইতাছি না তো।
মা মিটার গিয়ে ঠোর দেয় নাকি? এটা তোলো দেখি, এটাই তোলো। এত আঙ্গা ওকে সিরা লাইব, একে রক্ত বার করে লাইব যেন লাগাইব।
এত শক্তি,
তো শক্তি হইব না।
এ খারাপ দুই বড় বড় ঠ্যাং হইছে।
2 কেজি 850 গ্রাম।
3 কেজি কোন
দেওয়া হচ্ছে 3 কেজি পাওয়া যায় কিনা এনতে দেওয়া একটা
এটা দেখি, এটা দেখি। এই যে এটা।
নামাও দরকার। ছাইরো না, ছাইরো না, ছাইরো না, ছাইরো না, ছাইরো না, ছাইরো না,
তুই যাইতে কই?
সারোকে ধরে রাখো, ও আস্তে আস্তে বইব না। হালকা হাত সরাও। 3 কেজি 200 গ্রাম।
এটা 3 কেজি।
এটা ধরো দেখি, এটা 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 খাইতেছে যে এটা। 2 কেজি 900 গ্রাম। আসলে আমাদের বাজারে বড় মুরগির চাহিদা থাকলেও কিন্তু বড় মুরগি পাওয়া যায় না। সবাই কিন্তু চায় বড় মুরগি খাইতো, বুঝছো? কিন্তু যে আমরা যে মনে করো 18 পাল্লা 20 পাল্লা এগুলা যে বেশি, বুঝছো,
ছোট ছোট
এগুলা মনে করো সর্বোচ্চ গেলে এই যে 2.5 কেজি হয় দোকান থেকে, পরে কিন্তু মুরগি বিক্রি করে দেয়। 2.5 কেজি মুরগিও মোটামুটি স্বাদটা ভালো পাওয়া যায়, কিন্তু এই যে 2 কেজি মুরগির স্বাদ কিন্তু এত ভালো লাগে না, ঠিক আছে? সো খাইয়ে নিজেরা খাওয়ার জন্য এই কয়েকটা মুরগি রাহি প্রতিবেশী।
ঠ্যাং হচ্ছে বড় বড়, রান হচ্ছে বড় বড়।
এগুলো মাংস মজা লাগবে। আর বিশেষ করে ফ্রিজে যদি না রাখা হয় তাইলে এগুলোর মাংস আর বেশি মজা লাগবে। দেওয়া হচ্ছে পানির পাত্রের মধ্যে পানি আছে নি কি ভর্তি?
কম তো।
তো পানি দিয়ে দেওয়ান লাগবো না, রাত পার হইতো না। তো একটা মুরগি ধরো, থামনাইলে লেগে একটা ছবি তুলি। ধরো ওইখানে। এই মুরগি তো হয়তো উঠতেই পারে না। ইয়া, আর একটু কাছে ওইদিকে। ছাড়ো নামো।
এমনি তো ঠিক ভালো।
বুঝা যায় না গো, রোদ নাই কাজে, কালার সুন্দর হয় না।
আচ্ছা।
তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিয়ে সাথেই থাকবেন। কোন দিনটা দিব নানি গো?